কি এক গান খালি হয়ে যাচ্ছে, খালি মেকআপ আর মেকআপ করছে এরা, কোনো কাজ বাজ নেই নাকি এদের? আমিও করবো তাহলে। এটা কি মেকআপ করেছে? এর থেকে তো আমিই ভালো মেকআপ পারি। আমি মেকআপ করলে মিলিয়নে মিলিয়নে ভিউজ আসবে। যাই দিদিকে দিয়ে গানটা গাওয়াই আর আমি মেকআপ করি, তাহলে একটা অনেক নতুনত্ব হবে, তাহলে আমার অনেক লাইক হবে ভিডিও, তার মিলিয়ন মিলিয়ন ভিউজ। যাই দিদির কাছে যাই। দিদি, এ দিদি শোন না, তোর ফোনে ওই একই গানই বাজছে।
কি হয়েছে? হ্যাঁ, ট্রেনটা খুব বেরিয়েছে তাই দেখছিলাম, কিন্তু তোর মতলবটা কি বল?
আমি ভাবছিলাম যে আমিও না এই গানটাতে মেকআপ করব।
আর তো কর, তো জিজ্ঞেস করার কি আছে?
আরে ব্যাপারটা সেটা না, আমি ভাবছি তুই গানটা কর আর আমি মেকআপটা করি, তাহলে নতুন নতুনত্ব হবে।
গান করব?
একে এভাবে বললে হবে না, একে আরো মাস্কা লাগাতে হবে। এ দিদি তুই একটু গানটা কর না। আরে আমাদের বাড়ির সবাই জানে তুই কত সুন্দর গান করিস, আর তুই যদি গানটা করিস তাহলে আমার ভিডিও পুরো ইন্ডিয়াতে ভাইরাল হয়ে যাবে, তোর পুরো কোকিলের মতো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি, ঠিক আছে করবো, চল।
আরে একটু ফোনটা দে, দাঁড়া গানটা একবার শুনে নে।
কি? আরে গান কে শুনবে? এই গান আমার এমনি মুখস্থ, তুই খালি চল দেখবি আমি কেমন গানটা করি। তুই ভালো করে মেকআপটা কর।
ঠিক আছে যাই, ফোনটা এখন সেট করে।
নে কর কর।
দিদি গানটা শুরু কর।
আকাশে কই।
হ্যাঁ কি গান করছিস তুই? তুই সুরে গান কর।
ঠিক আছে ঠিক আছে, চল চল, আমাকে শেখাতে হবে না।
হুম হুম হুম। এ দিদি আমি যখন যখন থামতে বলবো তখন তখন থামবি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, চল। আকাশে।
এই থাম থাম থাম।
আচ্ছা
হুম, এবার একটু মেকআপটা লাগিয়ে নি, দাঁড়া।
না না না, এই হ্যাঁ, এখানটা এক কাজ করবি, এটা কিন্তু রেখে দিবি, তাহলে ভিডিওটাতে ভালো আসবে যে তুই মুখে লাগাচ্ছিস। আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটু লাগিয়ে ভালো করে লাগা।
ঠিক আছে,
ঠিক আছে, লেগেছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল কর। হ্যাঁ, আমি কি থেকে যেন শুরু করবো সেটাই বলে দিলাম। হ্যাঁ মনে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, তোর এটা ছিল। হ্যাঁ করো, গান এরকম কর, ভিডিও করছে। হ্যাঁ করছি।
হুম,
হ্যাঁ প্রেম কবি মে।
দাঁড়া বুঝতে পারছি না, এরকম তো ছিল, খোলা থাকেই তো করবো আবার।
হে ভগবান, তুই এইভাবে এটা কর। আমি মনে হচ্ছে ভিডিও।
আচ্ছা
ঠিক আছে ঠিক আছে।
বললে ভালো হতো। মেরে জैसा कोई नहीं आया जग में बबीता হে শুন।
আরে ওটা ববিতা না রে, ওটা হলো যুগবিতা।
ও যুগবিতা, ঠিক আছে আবার কর।
হুম হুম,
মেরে জैसा कोई नहीं आया जग में बबीता जुगबीता छू ना सके।
ওটা যুগবিতা একবারই হবে, ববিতা হবে না।
ও ঠিক আছে, তুই আমাকে বেশি শেখাচ্ছিস কিন্তু। আবার মেরে জैसा कोई नहीं आया जग में जुगबीता হে छू ना सके।
পজ পজ পজ, এই পজ পজ পজ, দাঁড়া আইলাইনারটা একটু পরে নি।
ও গানটা হচ্ছে না, কি
হুম, পজ করো।
छू ना सके তাক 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 कोई मुझे
পজ পজ পজ, এবার লিপস্টিকটা পরি।
নে দিদি শুরু কর।
আচ্ছা, कोई मुझे तक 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 तुम छूने सके।
हाँ, कोई मुझे आ छूने को है लग जाए अगर है, छूने को है लग जाए अगर है, तुम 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 तुम।
তুই কি করেছিস এটা? বেশ ভাল লাগে না, করবোই না আর মেকআপ।
কি রে, কি হলো, করবি না?
না, নিকুচি করেছে করার আমার। তোকে গান করতে দিয়েই ভুল হয়েছে,
আমার দোষ হয়ে গেল, নিজে পারে না কিছু।
আমি আর করবোই না কখনো মেকআপ।
আচ্ছা দাঁড়া দাঁড়া, শোন শোন, তোকে একটা আইডিয়া দিচ্ছি, তুই জাস্ট শোন।
যা যা রে যা যা রে পবন, যা রে পবন।
তোমরা সবাই কি ভেবেছিলে আমি মেকআপ করে আসবো? আমি এমনি অনেক সুন্দর, আমার মেকআপ করতে লাগে না।
সন সনননন সন সনননন যা যা রে যা রে যা রে যা রে পবন।
কি রে, আইডিয়াটা কেমন লাগলো?
একদম ফার্স্ট ক্লাস, আমরা সবাই দেখতে সুন্দর।
সত্যিই তো, এত মেকআপ করার কি আছে, আমরা আমাদের মনের দিক থেকে দেখলে সবাই দেখতে সুন্দর। যাই হোক, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে আর আমার গানটাও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু ভিডিওটা কেমন হয়েছে।
অবশ্যই, আর বেল বাটনে প্রেস করে দিও যাতে আমাদের দুজনের ভিডিও সবসময় তোমরা সবার আগে পাও। আজকের মতো এখানেই, বাই।
বাই।